আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমরা চলে আসলাম পেলে বক্সের বক্স ওপেনিং ভিডিও নিয়ে। এই বক্সের ভিডিও আগেও এসেছে, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজেও দিয়েছিলাম, বাট সেটা ছিল আমার নতুন গেমিং ফেসবুক পেজে, যে সময় আমার বর্তমান এই ফেসবুক পেজটা ফেসবুক সাসপেন্ড করে রেখেছিল আর কি, ফেসবুক টিম। সেই টাইমে আমার নতুন পেজে আপলোড করেছিলাম, বাট বর্তমানে ওই পেজটা নেই, কজ পুরন পেজটা ব্যাক পাওয়ার পরে আমি নতুন পেজ আর পুরন পেজ একসাথে মার্জ করে ফেলেছি, যার কারণে পুরন নতুন পেজের কন্টেন্টটা পুরন পেজে আসেনি, ফলোয়ার্স এসেছে। তো যাই হোক, আমরা বক্স ওপেনিংয়ের দিকে চলে যাই। আমার এই কাস্টমার ভাইয়ের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে পাঁচ হাজার নয়শো কয়েন আছে। উনি গতকালকে আমার কাছ থেকে পাঁচ হাজার সাতশো কয়েনের প্যাকটা পারচেস করে নিয়েছে। এটা আর কেউ না, আসিফ ভাই, যার অ্যাকাউন্টের ভিডিও এর আগেও কয়েকবার দিয়েছি আমি। সো ওনার টার্গেট প্লেয়ার এই বক্সের তিনোটা প্লেয়ারই বলা চলে। তো দেখা যাক কত কয়েনে ওনাকে দেয়। ফার্স্টের নয়শো স্পিন করতে যাচ্ছে উনি। উইশ হিম লাক গাইস, দেখা যাক। আমি নিজেও জানি না উনি কত কয়েনে কি পেয়েছে। এখনই সেই মুহূর্ত যেটা জন্য আমরা ওয়েট করতেছি, নয়শোর প্রথম স্পিন। এবং প্রথম স্পিনে কোনো ধরনের কোনো অ্যানিমেশন নাই, সিএমএফ এর একটা কার্ড দিল। ও ও ওয়েট ওয়েট ওয়েট, কালারফুল অ্যানিমেশনে কিন্তু আমাদের এই অ্যানিমেশনটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং পিছনে ব্রাজিলিয়ান জার্সি, মানে কিন্তু one of the best footballer, Brazilian legend Pele তার অ্যাকাউন্টে চলে এসেছে। অনেকেই ডিপলাইং ফরওয়ার্ড দেখা যায় যে ইউজ করতে পারে না, তাদের জন্য সাজেস্ট সাজেশন থাকবে যে আপনারা পেলেকে এসএস পজিশনে ইউজ করেন, এতে তার কাছ থেকে বেস্ট পারফরমেন্স পাবেন। আর আমার পেজে, ফেসবুক পেজে, ইনস্টাগ্রাম প্রোফাইলে, এমনকি ইউটিউবের যে পোস্ট আছে সেই সেইখানেও আপনারা পেলের এসএস পজিশনের ট্রেনিং আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো উনি কিন্তু এখানে ওনার ফার্স্টের নয়শোর স্পিনেই পেলেকে তার অ্যাকাউন্টে নিয়ে নিয়েছে। সো এখন একশো সাঁইত্রিশটা প্লেয়ার বাকি, ওনার এই বক্সে পাঁচ হাজার কয়েনের মতো বাকি আছে। দেখা যাক কোন আমি ওনার এই পাঁচ হাজার কয়েনে বাকি দুইটা প্লেয়ার দেয় কি দেয় না। এবং আরও একটা একশোর স্পিন করে দিল উনি এখানে, কোনো ধরনের কোনো অ্যানিমেশন নাই এবার। তো এই বক্সে অথবা এসি মিলান বক্সে অথবা আজকে লাস্ট ডেট যে হ্যাজার্ড বক্স আছে সেই বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে এই ভিডিওর বাম পাশে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন আপনারা কিনে নিতে পারেন। এছাড়াও কমেন্ট বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা আপনাদেরকে পিন করে দিব, সেই হোয়াটসঅ্যাপের লিঙ্কে একটা চাপ দিলেই আমার ইনবক্সে নিয়ে যাবে, সেখান থেকে ইনশাল্লাহ আমার সাথে কথা বলে আপনারা কিনে নিতে পারবেন। অফার কয়েন এই বৃহস্পতিবার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সেই সাথে ব্রাজিলিয়ান সার্ভার, জাপানিজ সার্ভারে যে কয়েনের প্যাকটা রয়েছে সাত হাজার তিনশো কয়েনের অফারের প্যাক, সেটাও অ্যাভেলেবেল আছে। যার যেটা দরকার, যার অ্যাকাউন্টে যেটা শো করে সেটা আপনারা আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পেজটা এক বছর পরে আমি ব্যাক পেয়েছি, আঠারো হাজারের মতো ফলোয়ার আছে আমার এই পেজে। তবুও এক বছর পরে ব্যাক পেয়েছি বলে তেমন কোনো রিচ দেখতেছি না ভিডিওতে। মনে হচ্ছে যে আমার আঠারো হাজার ফলোয়ারই একসাথে ঘুমায় আছে, তারা এখনও মানে নাইনটি পার্সেন্টই জানে না যে আমি পেজটা ব্যাক পেয়েছি এবং আমি আবার কন্টেন্ট ক্রিয়েট শুরু করেছি আমার পুরাতন পেজে। সো আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা একটু শেয়ার টেয়ার কইরেন আর কমেন্ট টমেন্ট কইরেন, এতে আমার জন্য হেল্প হবে যে পেজের রিচ উঠাইতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট আশা করতেছি। যারা যারা পেজে ফলো দেননি ফলো দিয়ে সাপোর্ট দিতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিতে পারেন। তো আমার এই আসিফ ভাই এই পর্যন্তই ড্র দিয়েছে। উনি বুঝে গিয়েছিল যে তার এই বক্সে আর পরের প্লেয়ারগুলি বের করতে গেলে ভালো খাওয়া খাবে কোন আমি, সো উনি এই পর্যন্ত এসে হোল্ড করে। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও কথা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।